Hello hey everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে রবিবারের দিন, রবিবারের দিন মানে তো ছুটির দিন, সব অফিস টফিস বন্ধ থাকে। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক ভিডিও।
আসছে না, ঘুম আসছে না, একটুকু ঘুম আসছে না।
যতই খাবার খেয়ে তো আসল খাবার। আমাদের মতো হাঁটাচলা করতে পারলে সে কি আর এক জায়গায় থাকতো? অনেক জিনিস ছিন্ন ভিন্ন করে ফেলত। এ কি লক্ষ্মী বাচ্চা, রাত একটার সময়ও রাত জেগে আছে, তবু কান্না করছে না। দেখছো তো কিভাবে খেলা করছে নিচে নিচে।
আমরা মামে একসাথে ভিডিও বানাবো। আমি যখন বড় হব না মাম্মা, তখন একসাথে আমরা মামে ভিডিও বানাবো। বলো হ্যাঁ বানাবো, বলো বলো। বলবে না, বলবে না, বলো। সবাইকে জানাও, এখানে অনেক মিনিরা আছে, সবাই তোমাকে দেখতেছে। বলো হাই মিনিরা করো, হ্যালো।
রুহিকে স্নান টান করে ওর মামাকে দিয়ে দিচ্ছি, ওর মামা ঘোরাতে নিয়ে চলে গেছে। এবার আমি স্নান করে চলে এসেছি। চলো দুপুরের লাঞ্চের মধ্যে কী কী আছে তোমাদের সাথে শেয়ার করি। ডিম ভাজা, পেঁয়াজ, বাঁধাকপি, আলুর তরকারি আছে। এটুকু নিয়েই দুপুরের লাঞ্চ আজকে সেরে ফেললাম। আমরা দুজন মা মেয়ে একটু মার্কেটে যাবো, রুহির জন্য কিছু কেনার আছে আর আমার কিছু কসমেটিক জিনিস কেনার আছে। তো চলো দেখা যাক কী কী পছন্দ হচ্ছে, তারপরে তোমাদের। আমরা তিনজন মার্কেটে চলে গেছিলাম, কিন্তু দোকানে যাওয়ার পরে আমার কিছুই পছন্দ আসেনি। একটা ফেস ওয়াশ নিয়েছিলাম, বাট সেই শর্টটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভালো লাগ থাকলে like, comment, subscribe please. Bye bye, দেখা হচ্ছে।